মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজ মাহে রমাদানুল মুবারকের মাগফিরাতের শেষ দিন, তৃতীয় জুমার নামাজ আদায়ের লক্ষ্যে যে সমস্ত মুসল্লিয়ানে কেরাম ইতিমধ্যে মসজিদে সমবেত হয়েছেন, যারা মসজিদে আসার পথে আছেন, যারা আসবেন, শুরুতে প্রত্যেকের প্রতি সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদ সালাতের পর সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকে মাগফিরাতের শেষ দিনে মাহে রমাদান মুবারকের তৃতীয় জুমায় আমাদেরকে ইবাদত বন্দেগী করার লক্ষ্যে মাহে রমজানের রোজা মুখে নিয়ে রব্বুল আলামিনের দরবারে খানায়ে কাবার অংশের মধ্যে হাজিরি দেওয়ার জন্য তৌফিক দান করেছেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায়ার্থে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে বেহদ বেশুমার দরুদ এবং সালামের হাদিয়া নজরানা প্রেরণ করছি সেই দয়াল নবী মায়ের নবী আকা মাওলা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরানি চরণে, যেই নবীজি মাহে রমজানুল মুবারকের আখেরি দশক যখন আসতো, নবীজি এই আখেরি দশকের মধ্যে বেশি বেশি ইতিকাফ রাখতেন এবং জীবনের যখন শেষ বছর যখন চলে এসেছিল, সেই বছর নবীজি, যেই নবীজি লাগাতার বিশ দিন ইতিকাফ রেখেছিলেন, সেই নবীজির শুকরিয়া আদায়ার্থে সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে হচ্ছে মাহে রমজানুল মুবারকের বিশতম তারিখ, বিশ রোজা আজকে। আজকে বাদ বাদে আসর কাবলাল মাগরিব, মাগরিবের আগ থেকে মাগরিবের আগে আগে যে সমস্ত রব্বুল আলামিনের প্রিয় বান্দারা যারা ইতিকাফের নিয়ত করেছেন, ওনারা রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে আজকে মাগরিবের আগ থেকেই, মাগরিবের আগে আগে মসজিদে চলে আসবেন। এই গুরুত্বপূর্ণ দিন রব্বুল আলামিন যেটা রমজানের শেষে ইতিকাফের জন্য বান্দাদের জন্য রেখেছেন, সেই ইতিকাফ সম্পর্কে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব। যেহেতু যারা ইতিকাফ নেবেন ওনারা অনেকগুলো মাসালা মাসাইল ওনাদের জানার প্রয়োজন আছে, কারণ ইতিকাফ শুধু নিলে তো হবে না, ইতিকাফটা হচ্ছে কিনা, যথাযথ আমার আদায় হচ্ছে কিনা সেটাও আমাদের কি করতে হবে, দেখতে হবে।